আর অজ্ঞানতাকে ঠাকুর মহাশয় কুয়াশার সঙ্গে তুলনা করেছেন। কৃষ্ণ প্রভু, জীব দাস এবং মায়া জলাত্মিকা তত্ত্ব, এটা না জানলে আমাদের অজ্ঞানতা থাকে। কুয়াশা চিৎসূর্য নামকে ঢেকে দেয়, অর্থাৎ চিৎসূর্য নাম থেকে আমাদের চক্ষুকে, আমাদের হৃদয়কে ঢেকে দেয়। আর কৃষ্ণ প্রভু, জীব দাস এবং মায়া জলাত্মিকা, এই তিন তত্ত্ব জানলে আর অজ্ঞানতা থাকে না। নামাভাসের অবধি, সম্বন্ধ তত্ত্বের জ্ঞান যাবৎ না হয় তাবৎ সে নামাভাস জীবের আশ্রয়। সাধক যদ্যপি পায় সদ্গুরু আশ্রয়, ভজন নৈপুণ্যে মেঘ আদি দূর হয়। যতক্ষণ সম্বন্ধ তত্ত্বের জ্ঞান না হয় ততক্ষণ জীব নামাভাসই করেন। নামাভাস কতক্ষণ? যতক্ষণ সম্বন্ধ তত্ত্বের উদয় হয়নি। সাধক যদি বা সদ্গুরু প্রাপ্ত হয়, এই ভজন নৈপুণ্যে মেঘ আদি দূর হয়। এইসব কথা আচ্ছা বিচার করলে যদি বিচার করে যদি দেখি, বর্তমানে কিন্তু এইসব অনেক ভুল ধারণা চলে আসছে। সেদিন একটা ফটো দেখলাম, যেখানে আমি জানি না এটাকে সবাই কীভাবে বলেন, তুড়ি মারা জানেন? এই যে আঙুলের বৃদ্ধাঙ্গুষ্ঠ, বুড়ো আঙুল আর মধ্যমা, এই দুটোকে একসঙ্গে করে এই যে আওয়াজ করা হয়, এটা কি বলেন? তুড়ি মারা বলে? আর কি বলে? টুস্কি। আচ্ছা, তাহলে এরকম একটা ছবি দেখলাম, ছবি দিয়ে ওইভাবে লেখা আছে যে এইভাবে কৃষ্ণ আপনার সব সমস্যার সমাধান করে দেবেন, আপনারা কৃষ্ণের উপর ভরসা করুন, কৃষ্ণকে বিশ্বাস করুন, কৃষ্ণের এইরকম। এই কথাটা আমরা এই দেশে দেখতে পাই। কোন একটি ধর্ম, তাদের যিনি ধর্মগুরু তার নাম দিয়ে বলেন ইনি আছেন, ইনি আপনাকে সেভ করবেন, অর্থাৎ কি বলে, হ্যাঁ, রক্ষা করবেন, আপনারা এনার উপর বিশ্বাস রাখুন। সেই কথাটাই এরা এই মায়াপুর আসার ছল করে এই ধারণাটা নিয়ে এসেছে যে এই ধর্মগুরু বা ভগবানের অবতারিণী ইনি আপনাদেরকে রক্ষা করেন, আপনারা এনাকে বিশ্বাস করুন, ইনি আপনার সব কিছু করবেন। শুধু তাই নয়, ইনি অনেক কষ্ট নিয়ে মৃত্যুবরণ করে চলে গেছেন, আপনাদের যত সব পাপ সব নিয়ে গেছেন, পূর্বের এবং ভবিষ্যতের। আপনারা যে পূর্বে পাপ করেছেন এবং মানে এখানকার লোকেরা বলে আপনারা যে ভবিষ্যতেও পাপ করবেন, সেই সবের দায়িত্ব তিনি নিয়ে ইতিমধ্যেই খুব কষ্টজনক একটা মৃত্যু স্বীকার করেছেন। অতএব আপনাদের আর চিন্তা নেই, আপনারা তার উপর ভরসা করুন, তাকে বিশ্বাস করুন, তিনি আপনাদেরকে রক্ষা করবেন, তিনি আপনাদের ভালোবাসেন। এইরকম ছবি এখানকার ধারণাটা নিয়ে গিয়ে মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর চরণাশ্রয় করেছি এরকম অভিনয় করে তারা একটা ছবি বানিয়েছে, যেখানে বলা হচ্ছে যে এই তুড়ি মারার মতো করে কৃষ্ণ আপনার সব সমস্যার সমাধান করে দেবেন। এইটা হচ্ছে কৃষ্ণতত্ত্ব না জানার একটা কারণ। এইটাই হচ্ছে স্বরূপ বিভ্রম। কৃষ্ণের স্বরূপ জানি না, মায়ার স্বরূপ জানি না, নিজের স্বরূপ জানি না। আমরা মনে করছি যে শরীরের যেসব সমস্যা রয়েছে সেইগুলো আমাদের সমস্যা, বা আমাদের মনে যেসব সমস্যা রয়েছে সেগুলো সমস্যা, এবং শরীর এবং মনের সঙ্গে সম্বন্ধিত যত ব্যক্তি আছে তাদেরকে নিয়ে যত সমস্যা সেগুলো আমাদের সমস্যা, এবং শরীর এবং মন সম্বন্ধিত যত ব্যক্তি এবং বস্তু আছে তাদের যেসব সমস্যা সেইগুলো আমাদের। যেমন ধরুন কারোর বাড়ির সমস্যা আছে, আপনার বাড়ির সমস্যা কৃষ্ণ সমাধান করে দেবেন। সম্পর্কের সমস্যা কৃষ্ণ ঠিক করে দেবেন। ভাই ভাইয়ের সমস্যা কৃষ্ণ সমাধান করে দেবেন। আচ্ছা, আপনার বৈবাহিক সমস্যা, হ্যাঁ সেটাও কৃষ্ণ সমাধান করে দেবেন। আপনার জমি জায়গার সমস্যা কৃষ্ণ সমাধান করে দেবেন। আপনি কেবল কৃষ্ণকে বিশ্বাস করুন, কৃষ্ণ আপনার সব সমস্যার সমাধান করে দেবেন। কৃষ্ণ তত্ত্ব বা জীব তত্ত্ব এরকম নয়। হ্যাঁ, কৃষ্ণ কৃপাপূর্বক আমাদের সমাধান করবেন, কিন্তু এই শরীর আর এই মনের যেসব সমস্যাগুলোকে আমরা সমস্যা মনে করছি সেইগুলোকে সমাধান করে দেবেন না। সেইগুলো আমাদের ভজন করলে আমরা আত্মায় স্থিত হব, তখন বুঝবো যে এইগুলো কোনো সমস্যাই নয়। এইটা আমরা ধরতে পারছি না। এরকম দেখেছি ভক্তরূপী বলবে এই রোগ হয়েছে, আচ্ছা এইভাবে তুই প্রার্থনা করবি তোর রোগ সারাবার জন্য। যদি ভজনের জন্য করা হয় সে আলাদা বিষয়। শ্রদ্ধা ভক্তিতে কৃষ্ণদাসজি অন্য কিছুই চান না কৃষ্ণের কাছ থেকে, কেবল কৃষ্ণের আনন্দ বিধান কিভাবে করবো এটা চান, এটাই ভক্তি। আমার এদিকে পারিবারিক সমস্যা রয়েছে, আমার গোলযোগ রয়েছে, জমি জায়গার সমস্যা রয়েছে, কৃষ্ণ সব সমাধান করে দেবেন। প্রভুপাদ একটা উপদেশে এরকম লিখেছেন, দেখতে পাবেন সেখানে আছে যে কৃষ্ণ আমাদের বাগানের মালি নহেন। কৃষ্ণ আমাদের বাগানের মালি। মালি কি করে? যদি বড় জায়গা থেকে বাগান করা হয়, মালি সেখানে এই ফুলের বীজ চাষ করে, তারপর ফুল গাছ হয়, তাদের চারিদিকে বেড়া দেয় যাতে গরু ছাগলে না খেয়ে নেয়, সময়ে সময়ে জল দেয়, দরকার হলে সার দেয়, কোনো কীট পতঙ্গ হলে তাদেরকে সরিয়ে দেয় বা তাদেরকে মেরে দেওয়ার ব্যবস্থা করে যাতে ফুল গাছগুলির ক্ষতি না হয়। তারপর ফুল ফুটলে সেই ফুল নিয়ে সে মালিককে দেয়, যে ঘরের মালিক, বাড়ির মালিক, তাকে সে দেয়। এই কৃষ্ণ এরকম আমাদের বাগানের মালি নন যে তিনি ফুল ফোটাবেন দিয়ে আমার মনোরঞ্জনের জন্য, আমার সুবিধার জন্য কিছু করবেন। উল্টো আমরাই তার দাস। কি করতে পারি কৃষ্ণের আনন্দ বিধানের জন্য? যতক্ষণ আমরা তার দাস, কৃষ্ণের আনন্দ বিধানের জন্য আমি কি করতে পারি এই চিন্তা না আসে ততক্ষণ সেটা ভক্তি নয়। আর এই লোকগুলো এসেছে তাদের এই ম্লেচ্ছের বা যবন ধারণায় যা তাদের যে ধারণা ছিল সেইগুলোকে বয়ে নিয়ে এসে গুরুবর্গের চরণে, প্রভুপাদের চরণে, প্রভুপাদের শিষ্যগণের চরণে অপরাধ করে সেই ধারণাগুলো বয়ে নিয়ে এসে পূর্ববর্তী যে তথাকথিত জাগতিক ধর্মে ছিল, সেই ধর্মে যে বলছে যে ইনি ধর্মগুরু, ইনি ঈশ্বরের পুত্র ইত্যাদি, তিনি তিনি আপনাকে ভালোবাসেন, তিনি আপনাকে রক্ষা করবেন, আপনি তাকে বিশ্বাস করুন, তিনি আপনার সব সমস্যার সমাধান করে দেবেন। তিনি ইতিমধ্যেই সব পাপ, পূর্ব এবং ভবিষ্যতের পাপ নিয়েই মৃত্যুবরণ করেছেন, আপনি কেবল তাকে ভরসা করুন, তার আপনার সব সমস্যা তিনি সমাধান করে দেবেন। এই হচ্ছে জাগতিক ধর্ম। আমরা দেখছি সেই সব লোকগুলো সেই ধারণা নিয়ে এসে একদিকে তো আমাদের গুরুবর্গের চরণে যেমন করে নয় তেমন করে অবমাননা করেছে, যা নয় তাই বলে অবমাননা করেছে, গালিগালাজ পর্যন্ত করেছে। যাদের চরণ সর্বদা পূজা করা দরকার, যারা প্রপূজ্য চরণ, তাদের অবমাননা করেছে। প্রভুপাদের নাম, প্রভুপাদের বিগ্রহ, প্রভুপাদের কৃপা, এইসব নিয়ে তারা সব বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন। তারপর এসে বলছেন যে কৃষ্ণ তুড়ি মেরে আপনাদের সব সমস্যার সমাধান করে দেবেন। না, কৃষ্ণতত্ত্ব এইরকম নন। কৃষ্ণতত্ত্ব এইরকম নন যে তিনি আমার problem-solver, তিনি আমার সমস্যার সমাধান করবেন। এইটা হচ্ছে স্বরূপ বিভ্রম, এইটা ভয়ঙ্কর কুয়াশা। আবার জীব তত্ত্ব সম্বন্ধেও ধারণা নেই। আত্মা তো আর বিবাহ করে নাই যে বৈবাহিক সমস্যা কিছু অসুবিধা হচ্ছে, বৈবাহিক সমস্যার সমাধান করতে হবে, আত্মা স্থিত হলেই সব সমস্যার সমাধান হবে, এই ধারণা আমাদের নাই। জমি জায়গার সমস্যা হচ্ছে, জমি জায়গাটা কি আত্মার? জমি জায়গার সমস্যা, পারিবারিক সমস্যা, মনের গোলযোগ, শরীরের গোলযোগ, এগুলো কি একটাও আত্মার রোগ? এগুলো শরীরের মনের রোগ। যখন আমরা, হ্যাঁ আমরা পারিনি, আমরা বদ্ধজীব, আমি বদ্ধজীব পারিনি, কিন্তু যখন আমরা আত্মায় স্থিত হব তখন স্বাভাবিকভাবেই বুঝতে পারবো যে এইগুলো রোগ নয়, এগুলো আত্মার সঙ্গে কোনো সম্পর্ক নেই, আত্মার বাইরের যে স্থূল এবং সূক্ষ্ম শরীর সব সেই সম্পর্কে। অতএব সেখানে জীবের স্বরূপ সম্বন্ধেও তাদের ধারণা নেই। ওই জন্য তারা কৃষ্ণকে আমাদের সমস্যা সমাধান করাবার জন্য, কৃষ্ণের তত্ত্ব আমরা বুঝতে পারিনি বলে আমরা সেটা ভাবছি যে কৃষ্ণ এসে আমার সব সমস্যার সমাধান, না, তা করবেন না। এইগুলো হচ্ছে স্বরূপ বিভ্রম। আর এইগুলোই আবার দেখছি সব, আমার আমার তো কেউ কোনোদিন কেউ কিছু লেখে না, আমি কোনো উল্টোপাল্টা কোনো গ্রুপে কারোর সঙ্গে আমি থাকিও না, তবুও তার মধ্যে দেখি যারা কেউ কেউ আসতেন বা এসেছিলেন তাদের মধ্যে কেউ কেউ এইসব ছবি তাদের প্রোফাইলে রাখেন বা তাদের এইসব ধারণা যে এসেছি এখানে আমার অনেক সমস্যা আছে, বা কৃষ্ণ কনসাসনেস এসে গেছি, সুন্দর সুন্দর কাপড় জামা পরছি, ভালো করে সাজছি, তারপর খুব হাত পা ছুড়ে নাচানাচি করছি, এই তো আমি কৃষ্ণের আশ্রয় নিলাম, বাস একটা জিনিস হয়ে যাবে, আমাদের পরিবারের যত সমস্যা ছিল সব সমাধান হয়ে যাবে। এইটা কৃষ্ণ চরিত্র নন। চিৎস্বরূপ সূর্য কৃষ্ণ এই কাজ করেন না। এই ছবিটা দেখছে সবাই, ভাবছে বাহ, এই তো কৃষ্ণ কনসাসনেস। কৃষ্ণ কনসাসনেসের নামে তারা এই বহিরঙ্গা মায়া কনসাসনেস শুরু করেছে, কিন্তু কেউ ধরতে পারছে না।
এই জন্য সব ঠকে যাচ্ছে। কেউ চুরি চামারি করছে, কেউ ধামে এসে ব্যবসা করছে, কেউ কৃষ্ণ কথা কীর্তন স্মরণের নামে জাগতিক ভোগ রাগাদি করছে, ভালো ভালো বাজনা বাজাচ্ছে, কেউ কৃষ্ণ ভক্তির নামে কেউ কারোর সঙ্গে বেরিয়ে চলে যাচ্ছে, দুশ্চরিত্র দুশ্চরিত্রা হয়ে যাচ্ছে, দুশ্চরিত্রা হয়ে আরেকজন দুশ্চরিত্রের কাছে দীক্ষা নিয়ে মনে করছে এই তো আমি গুরু পেয়ে গেছি, আর দুশ্চরিত্র গুরুও মনে করছে বাস আমি তো একজনকে বৈষ্ণবী করে দিলাম, এবার তার সঙ্গে সঙ্গ করলে আর কি অসুবিধা আছে, এইসব করছে। আমরাও এইরকম করে ঠকে যাব যদি এই গুরুবর্গের কথা বুঝতে না পারি। আমরা অনেকে মনে করি যে আমি তো এইসব অনেক গ্রন্থাদি সব ছোট থেকে পড়ে নিয়েছি, আমার জ্যাঠামশাই বলেছে, আমরা সেদিন আলোচনা করলাম না, আমার মাসিমা এই কথা বলেছে, আমি যাকে সাধু মনে করি সেই রকম কথা বলেছে, এইসব অনেক কিছু আমি জেনে গেছি। আর এই ঠাকুর মহাশয় প্রভুপাদের কথা আমাদের আর শোনার দরকার নেই। তারা উপদেশে বলেছেন তো কি হয়েছে, ভাগবতেও তো এই কথা আছে, এই কথা কেউ কেউ মনে করছেন, ভাগবতে অনেক দৃষ্টান্ত আছে। প্রভুপাদ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় এনারা ভাগবতের সিদ্ধান্তের বাইরে কিছু বলেননি, ভাগবতের যে সার বস্তু সেই কথা দিয়েছেন। আর আমরা যদি মনে করি যে আমিও ভাগবত পড়ে নিয়েছি, কারণ দিদিমার কাছে ভাগবত শুনতাম, বা কাকাবাবুর কাছে ভাগবত শুনতাম, বা ওই লাল রঙের কাপড় পরা একজন ব্যক্তির কাছে ভাগবত শুনতাম, এসব দৃষ্টান্তের কথা আমিও জানি, অতএব প্রভুপাদ ভক্তিবিনোদ ঠাকুর কি বলেছেন তাতে আমার অত গুরুত্ব দেওয়ার দরকার নেই, তাহলে তারা নিজেরা নিজেদের পথ দেখে নেবেন। ধন্যবাদ, প্রণাম। সেই সব লোকগুলো এখানে চলে এসে মনে করছে আমরা নিতাই গৌরের দাস হয়ে গেছি, এইবার সব বলছে কৃষ্ণের আশ্রয় নাও, তোমাদের সব সমস্যার সমাধান করে দেবে। কৃষ্ণ কি সমস্যার সমাধানকারী? কৃষ্ণ কি আমাদের বাগানের মালি যে এই যে কষ্ট হচ্ছে, বৈবাহিক সম্পর্ক সুখ হচ্ছে না, কৃষ্ণ সমাধান করে দেবে। বৈবাহিক সমস্যায় ডাইভোর্স হয়ে যাচ্ছে, কৃষ্ণ সমাধান করে দেবে। বৈবাহিক সমস্যার বাইরে আরেকটা সম্পর্ক তৈরি হচ্ছে, কৃষ্ণ সমস্যার সমাধান করে দেবেন। বৈবাহিক সমস্যা হচ্ছে, সুখ হচ্ছে না, আবার একটা সমস্যা, আবার একটা এরকম সুখের জায়গা, এরকম করবেন নাকি কৃষ্ণ? কৃষ্ণ কি আমাদের পারিবারিক সমস্যা সমাধান করার করার ব্যক্তি? এইটা কৃষ্ণের স্বরূপ? এইটা বুঝতে পারছে না। এইটা করে প্রচার করে দেখো আমরা কতজনকে কৃষ্ণ কনসাসনেসে নিয়ে এসেছি। এইগুলো হচ্ছে কাল যবনের দল। কি দিলেন মহাবৈষ্ণব আর কি পেলো এই লোকগুলো, নয় প্রভু? তারা এসে আবার তর্ক করছে যে ঠাকুর মহাশয়ের কথা, প্রভুপাদের কথা আমাদের শোনার কি প্রয়োজন আছে, আমরা তো নিজেরাই শ্রীমদ্ ভাগবত থেকে এইসব শিখে নিয়েছি। এইসব লোক ঠকতে থাকবে, কোনো এমনি অন্য কোনো সমস্যা নেই, আমাদের ব্যক্তিগত কোনো সমস্যা নেই। এইসব ধারণা আমাদের যতক্ষণ থাকবে আমরা ঠকতে থাকবো। এই জন্য বললেন এই কুয়াশা আর মেঘ, কুয়াশা মেঘ কাটে নাই, মনে করছে আমরা বড় কৃষ্ণ কনসাস হয়ে গেছি। আর গোস্বামী মহারাজ, ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজ, ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজ, এরকম সব মহামহা বৈষ্ণবদের চরণে অপরাধ করছে। অপরাধ করে পরীক্ষা দিয়ে তারা পাস করে। অপরাধের যথেষ্ট অপরাধ করেছে কিনা সেই পরীক্ষার প্রমাণ দিয়ে তারপর পাস করে তারা বলে হ্যাঁ আমরা কৃষ্ণ দিয়ে কৃষ্ণ কনসাস হয়েছি। দিয়ে কৃষ্ণ কনসাস হয়ে বলছে এই তুড়ি মেরে কৃষ্ণ সব তোমার সমস্যার সমাধান করে দেবে, তোমরা কৃষ্ণকে বিশ্বাস করো।
ম্লেচ্ছ ধর্ম নিয়ে এসে এই পারমার্থিক ধর্মকে আবার সর্বনাশ করে দিচ্ছে। কিছু লোক মহাপ্রভু এবং তার পার্শ্বদগণের লীলা এবং অপ্রকটের পর কিছু লোক এসে এই সহজিয়া হয়েছিল, আউল বাউল নেড়া নেড়ি ইত্যাদি। বর্তমানে দেখা যাচ্ছে যে তারা সব আমাদেরই ভিতরে ঢুকে গিয়েছে, ম্লেচ্ছ জবনের ভাবগুলো নিয়ে চলে এসেছে, এসে আমাদেরই গুরুবর্গের চরণে অপরাধ করে বলে এই হচ্ছে কৃষ্ণ কনসিয়াসনেস। ওই জন্য এদের এই ধারণা, কৃষ্ণ সব তুড়ি মেরে তোমার সমস্যার সমাধান। কেন হে, কেন কৃষ্ণ আমার সমস্যার সমাধান করবে? তিনি কি সমস্যার সমাধান করার ব্যক্তি? তিনি কি বাগানের মালি যে আমার মনে বিকালবেলায় মনটা বিষণ্ণ আছে, যাকে মালি রেখেছি সে ফুল গাছ লাগিয়েছে গত কয়েক সপ্তাহ কয়েক মাস ধরে, এখন ফুল ফুটেছে, ভালো ভালো গোলাপ পদ্ম সব পুকুরের পদ্ম বাগানের গোলাপ তুলে এনে আমার হাতে দিচ্ছে, কারণ আমি বিষণ্ণ ছিলাম, এবার সেই ফুলটি দেখে সেই ফুলের গন্ধ শুকে আমি একটু মনে আনন্দ পাবো। কৃষ্ণ কি এরকম বাগানের মালি? এই ধারণা যায় নাই। এই জন্য এরা সব এই দুশ্চরিত্রদের হাতে পড়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যত কিছু এইসব ওই এইসবের মধ্যে পড়ছে। এত বড় ভয়ঙ্কর পরিস্থিতি আর জগতে কখনো আসে নাই। আমরা কিন্তু খুব আনন্দে আছি, আমরা খুব আনন্দে আছি। আমরা নিজের ভজন নিয়ে চিন্তা করছি। নিজের ভজন নিয়ে চিন্তা করা মানে নিজের কি করে এই মুক্তি হয়ে যাবে, এই মুক্তি পিপাসা নিয়ে ভগবানের কাছে আসছি, ভক্তের কাছে যাচ্ছি, এইসব করছি। আমার কি করে কি হয়ে যায়, এই আমার কি করে কি হয়ে যায়, এই চিন্তা করতে করতে আমরা এই বাস হয়ে গেল। প্রভুপাদের সেবা করলাম না, প্রভুপাদের গণের অবমাননায় আমার কোনো কিচ্ছু যায় আসে না, মহাবৈষ্ণবদের চরম অবমাননা হচ্ছে জগতে, তাতে কিচ্ছু যায় আসে না, আমার যেন মুক্তি হয়ে যায় এই চিন্তা করে আমরা বসে আছি। আমি কি বুঝলাম, আমি কি জানলাম, আমার এই ব্যক্তিগত কি সুবিধা হয়ে গেল, এই চিন্তা করছি। প্রভুপাদ প্রভুপাদের গণের চরণে অবমাননা হচ্ছে, আমার কিচ্ছু যায় আসে না তাতে, হোক না, এই ধারণা। সাধক যদ্যপি পায় সদ্গুরু আশ্রয়, ভজন নৈপুণ্যে মেঘ আদি দূর হয়। ভজনের নৈপুণ্যেই মেঘ আদি দূর হবে। এই যে অনর্থ আদি সব ভজন নৈপুণ্যে যাবে। স্বরূপ বিভ্রম, এইসব স্বরূপ বিভ্রম যাওয়ার পর বাকি তিনটে যে অনর্থ, এই যেটা মেঘের মতো, স্বরূপ বিভ্রম, কুজ্ঝটিকা, কুয়াশা, আর সেইটা যাওয়ার পর তারপরে যেসব অনর্থ এই ধীরে ধীরে যাবে, ভজন নৈপুণ্যে যাবে। এমনকি নিজের সাধনার বিষয়ে যদি করা হয়, সেটাও একটা ব্যক্তিগত চিন্তার মধ্যেই থেকে যাচ্ছে তো, যে আমার কি করে ভজন হয়ে যাবে, এই এই হ্যাঁ ভালো, আমার কি করে ভজন হতেই হবে, তো এটা দরকার, নিজেকে তো ভজন করতেই হবে, কিন্তু আমার কি করে ভজন হতে হবে এই চিন্তা করে আমরা তো ভজনই করছি না। তাহলে তো সম্বন্ধ জ্ঞান হলে তো আমরা তো গায়ে লাগতো এগুলো। প্রভুপাদের প্রভুপাদের যে বিশেষ সম্মান, বিশেষ স্থান, সেইটা প্রভুপাদের গণের অবমাননা হচ্ছে, গায়ে লাগছে না কেন? সম্বন্ধ জ্ঞান হলে এগুলো স্বাভাবিক হবে।